ছেলে ধরা সন্দেহে গণপিটুনি চলছে এই মালদায় এবার শহরের ছেলে ধরা সন্দেহে এক মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে মারধর করেন স্থানীয়দের একাংশ অভিযোগ এমনটাই শনিবার দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে শহরের বারো নম্বর ওয়ার্ডের পুরাটুলি জামতলিতে ইংরেজ বাজার তারা পুলিশ গিয়ে মহিলাকে উদ্ধার করে সন্দেহজনক এক মহিলাকে এলাকায় দেখতে পেয়ে আটক করেন বাসিন্দাদের একাংশ অভিযোগ তাকে বেঁধে মারধর করা হয়েছে মহিলার নাম পরিচয় জানার চেষ্টা চলছে দাবি পুলিশের যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ হঠাৎ আমাদের এই বারো নম্বর ওয়ার্ডে এখানে এই শিব মন্দিরের পাশে একটা বাড়িতে আচমকা দুখানা মহিলা বাড়ির ভিতর ঢুকে পড়ে এবং বাচ্চা নেওয়ার জন্য হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে তখন বাড়ির লোক হঠাৎ অচেনা মানুষকে দেখে চিৎকার করে তখন ওরা দৌড়ে পালানোর চেষ্টা করে তখন আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা মহিলাটাকে আমরা ধরি ধরে আমরা তাকে আটকে রাখি এবং জিজ্ঞাসাবাদের পরে সে তার কোনো রকম সঠিক অ্যাড্রেস বা কোনো কিছু বলছে না এবং গোটা ভাষাটা হিন্দিতে বলছে এবং তার আসল কোথায় বাড়ি বা কিছু কোনো কিছু স্বীকার করছে না তার মধ্যে দুজনের মধ্যে একজনকে ধরা যায়নি সে অনেক জোরে দৌড়ে পালিয়ে গেছে আর একজনকে ধরে আমরা আটকে রেখেছিলাম কিন্তু তার কোনো ভাষা জ্ঞান বা তার বাড়ির ঠিকানা কোনো কিছু সে বলছে না আমরা বাধ্য হয়ে এলাকাবাসী আমরা থানাতে ফোন করে পুলিশের হাতে আমরা তাকে হ্যান্ডওভার করলাম এবং পুলিশকে বললাম যে জিজ্ঞাসাবাদ করে জানুন যে কী তথ্য আছে তার লোক সবাই খুবই আতঙ্কিত পড়লো আমাদের কাছে কিছুক্ষণ আগে হঠাৎ করে খবর এলো যে একটি সন্ধ্যে বিভাজন মহিলা ধরা পড়েছে তো যেহেতু দীর্ঘ বিগত বেশ কিছুদিন ধরে এই পাড়াটা খুব ভয়ে আতঙ্কে আছে ছেলে ছেলে ধরা করে এর আগে একটি বাচ্চা ছেলে এরকম একজন ধরে নিয়ে যাওয়ার প্রবণতা দেখা দিয়েছিল আমাদের তো চারপর থেকে আমরা সবাই রীতিমতো পাড়ার মহিলারা বিশেষ করে যে সব বাড়িতে বাচ্চারা আছে তারা ভীষণভাবেই আতঙ্কিত হয়ে আছে তারপরে ন্যাচারালি এরকম একটা ঘটনা ঘটাতে এটা তো স্বাভাবিক সবাই ধারণা করছে ছেলে ছেলেধরাই আছে যেহেতু ভদ্র মহিলার কথার মধ্যে কোনোরকম কোনো জটিলতা পাওয়া যাচ্ছে যথেষ্ট এবং তার কথা মানে বেঙ্গলি বাংলা ভাষায় বলছে না নন বেঙ্গলি আছে সম্ভবত পার্টনার দিকের মহিলা আছে আর কোনো রকম প্রপার ইনফরমেশন দিচ্ছে না অবশ্যই যে কারণ অচেনা একটা হঠাৎ করে এইভাবে ঢুকে যাচ্ছে এইভাবে ন্যাচারালি তো এটা ছেলে ধরাই সন্দেহ করা হচ্ছে